আনারসে রয়েছে গুরুত্বপূর্ণ এনজাইম ব্রোমেলিন। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। এই ফলে আছে ম্যাঙ্গানিজ নামক খনিজ উপাদান যা দেহের শক্তি বাড়ায়। আছে যথেষ্ট পরিমাণে ভিটামিন B1 যা শরীরের জন্য অপরিহার্য। পাশাপাশি এই ফল খেলে শরীরে খুব কম ক্যালোরি সঞ্চিত হয়, সুতরাং মুটিয়ে যাবার ভয়ও থাকে না। প্রতি 100 গ্রাম আনারস থেকে পাওয়া যায় মাত্র 50 কিলো ক্যালোরি। তাছাড়া এতে কোনো কোলেস্টেরল নেই। এতে রয়েছে পেকটিন নামক গুরুত্বপূর্ণ ডায়েটরি ফাইবার। ভিটামিন বি কমপ্লেক্সের নানা উপাদান যেমন ফলেট, থায়ামিন, পাইরিওফিন ও রিবোফ্লাভিনও পাওয়া যায় এই আনারস থেকে। আনারস দেহের গ্ল্যান্ড বা গ্রন্থিগুলোকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গয়টার অর্থাৎ থাইরয়েড গ্রন্থির স্ফীত হওয়া প্রতিরোধ করে, নিয়ন্ত্রণ করে উচ্চ রক্তচাপ। এটি আর্থ্রাইটিস উপশমে সাহায্য করে। তাছাড়া কৃমিনাশক হিসেবে কাজ করে।